একুশে জুলাই শহীদ দিবসের সামনে রেখে সিতাই ব্লক তৃণমূল কংগ্রেস দলীয় কার্যালয়ে প্রস্তুতি সভা শুক্রবার দুপুর দেড়টা নাগাদ এই প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয় উপস্থিত ছিলেন সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া সিতাই পঞ্চায়েত সমিতির সভাপতি সঙ্গীতা রায় বসুনিয়া সিতাই ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি মুক্তিপদ মণ্ডল যুব তৃণমূল কংগ্রেস সভাপতি বিশু রায় প্রামাণিক ছাড়াও আরও অন্যান্য নেতৃত্বরা জানা গিয়েছে আগামী একুশে জুলাই কলকাতা ধর্মতলায় তৃণমূলের শহীদ দিবসকে সফল করার লক্ষ্যে এই দিন সীতায় ব্লক তৃণমূল কংগ্রেস ও যুব তৃণমূল কংগ্রেসের ডাকে এই প্রস্তুতি সভা আয়োজিত হয় এই প্রস্তুতি সভায় বক্তব্য রাখতে গিয়ে সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া একুশে জুলাই শহীদ দিবস বিষয়ে বিস্তারিত আলোচনা করার পাশাপাশি বিভিন্ন সাংগঠনিক তিনি যুব কংগ্রেসের সভাপতি ছিলেন সে তার নেতৃত্বে তৈরি হলো এই আন্দোলন এবং মহাগ্রণ অভিযান সেদিন সেই শান্তিপূর্ণ আন্দোলনে জ্যোতিবাবুর পুলিশ তখন জ্যোতিবাবু মুখ্যমন্ত্রী এবং তার পুলিশ নির্বিচারে সেই ধর্মতলার রাস্তায় সেই শান্তিপূর্ণ মিছিলের উপর গুলি করে এবং সঙ্গে সঙ্গে তেরো জন ওখানেই মারা যায় এবং আরও প্রায় শতাধিক তারা আহত হন এবং আমাদের দলনেত্রী তারও মাথা ভেঙে দেয় হাত ভেঙে দেয় তাকেও রক্তাক্ত অবস্থায় হসপিটালে ভর্তি করতে হয়েছিল সেই নিম্নম দিন একুশে জুলাই উনিশশো তিরানব্বই এবং পরবর্তীকালে এই আন্দোলনটা গোটা ভারতবর্ষ জুড়ে ছড়িয়ে পড়ে এবং সরকার শেষ পর্যন্ত বাধ্য হন যে সচিত্র পরিচয়পত্র তৈরি করা এবং যার ফলে আমরা আজকে এই যে আইডেন্টি কার্ড ভোটার কার্ডটা পেয়েছি এটা উনিশশো তিরানব্বই সালে একুশে জুলাই আন্দোলনের তৃণমূল কংগ্রেসের ভাবাবেগ নয় বাংলার মানুষের ভারতবর্ষের মানুষের যারা সচিত্র পরিচয় পত্র পেয়েছে এই তেরো জন শহীদের রক্তের বিনিময়ে আমরা এই আইডেন্টি কার্ডটা পেয়েছি সেই জন্য এই দিনটা একুশে জুলাইয়ের গুরুত্ব আমাদের মনে রাখা দরকার যে আমরা নিজত এই জন্যই বুঝতে যাচ্ছি না শহীদরা তাদের রক্তের বিনিময়ে আমাদের একটা আইডেন্টিটি দিয়ে গেছেন